জন্য কিন্তু ওই প্রতিষ্ঠান ওই তিন গুণ বেতন দিচ্ছে, কিন্তু দুই গুণ যায় কফিলের পকেটে। যারাই যেখানে সুযোগ আছে আপনারা ভাষা শেখান, জাপানিজ শেখান, কোরিয়ান শেখান, কোরিয়ানদেরও একই অবস্থা। এবং ইনফ্যাক্ট আপনি আরবিও শেখান, যে ছেলেটা আরবি বলতে পারে সে কিন্তু মিডল ইস্টে গেলেও তার বেতন দ্বিগুণ হয়ে যায়। ইংরেজি যে বলতে পারে তার বেতন তিন গুণ হয়। কাজ করতেছে স্রেফ এই প্লেট পরিষ্কার করা, ইন্ডিয়া থেকে গেছে ইংরেজি বলতে পারে, তার বেতন যা, একই কাজ করতেছে একই প্রেমিসে। আমার এখান থেকে যায় সে ইংরেজি বলতে পারে না, তার বেতন 1/3, কারণ সে যায় কফিলের মাধ্যমে। তার জন্য কিন্তু ওই প্রতিষ্ঠান ওই তিন গুণ বেতন দিচ্ছে, কিন্তু দুই গুণ যায় কফিলের পকেটে। কেন? কারণ সে তাকে অনেকটা মানে নিয়ে না করুন না, এটা না করলে তো সে আবার পয়সাটা পাবে না। সে তাকে দিচ্ছে, কিন্তু চুক্তি আছে যে সে তাকে 100 টাকা দেবে, কাজে সে 300 টাকা পেলেও বাকি 200 টাকা তার নিজের পকেটে আছে। আইনগত ভাবে কোনো ইয়া কিন্তু না, এখানে কোনো নিয়ম ভঙ্গ করছে না সে। এটা খুব গুরুত্বপূর্ণ ভাষা। আর অন্যান্য স্কিলের প্রশ্ন আছে, নার্সিং।